ফ্রেন্ডস, তো আজকে আমরা সহজ পাঠ দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ বইটা প্রথম থেকে শুরু করেছি, প্রথম পাঠ, ঠিক আছে। আচ্ছা, তোমরা এখানে কি ছবি দেখতে পাচ্ছ? অভিনয়, অভিনয়, ঠিক আছে, অর্থাৎ কংসবধ করছে, সেই ছবিটা এখানে দেখো তুলে ধরেছে। চলো পড়া যাক। বাদল করেছে, মেঘের রং ঘন নীল। আচ্ছা, মানে সময়টা কোন সময়? বাদল করেছে, মেঘের রং ঘন নীল, অবশ্যই বর্ষাকাল, মানে বর্ষার ঋতু। ঢং ঢং করে নটা বাজলো, তাহলে সময়টা কখন? সকালবেলা। বংশু ছাতা মাথায় কোথায় যাবে? ও যাবে সংসার বাবুর বাসায়। বংশু ছাতায় মাথায় তাহলে কোথায় যাবে? এটা প্রশ্ন আসবে। বংশু ছাতায় মাথায় কোথায় যাবে? সংসার বাবুর বাসায়। কেন যাবে? কংসবধের অভিনয় হবে, ঠিক আছে। আজ মহারাজ হংসরাজ সিংহ আসবেন, কংসবধ অভিনয় তাকে দেখাবে। কে দেখাবে? বংশু। বংশু এখন কোথায় যাচ্ছে? সংসার বাবুর বাসায়। কেন? কারণ মহারাজ হংসরাজ সিংহকে কংসবধ অভিনয় দেখানোর জন্য। বাংলাদেশে তার বাড়ি নয়। কার বাড়ি নয় বাংলাদেশে? মহারাজ হংসরাজ সিংহ। তিনি পাংশুপুরের রাজা। তাহলে মহারাজ হংসপুর, মহারাজ হংসরাজ সিংহ কোথাকার রাজা? পাংশুপুরের রাজা। সংসার বাবু তাঁরই সংসারে কাজ করেন। সংসার বাবু কার সংসারে কাজ করে? রাজার সংসারে কাজ করেন। কাংলা, তুই বুঝি সংসার বাবুর বাসায় চলেছিস? কে বলেছে কথাটা? বংশু বলেছে কথাটা। সেখানে কংসবধ সংসাইতে হবে। তাহলে কাংলা কোথায় যাচ্ছে? বংশুবাবুর বাড়ি। কেন? সংসারের জন্য, কংসবধে অভিনয়। কাংলা, তোর ঝুড়িতে কি? কাংলা কাঁধে কি নিয়ে যাচ্ছে? ঝুড়ি। ঝুড়িতে কি আছে? পালং শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ নিয়ে যাচ্ছে। কেন নিয়ে যাচ্ছে? সংসার বাবুর মা চেয়েছেন, তাই জন্য কাংলা ঝুড়িতে এই সবজি নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা আজ কি জানলাম? বর্ষার কালে বা বর্ষা ঋতুতে সকাল নটা বা যখন বাজলো তখন বংশু ছাতা মাথায় করে সংসার বাবুর বাসায় যাচ্ছে কংসবধের অভিনয়ের জন্য। সেখানে আজ মহারাজ হংসরাজ সিংহকে কংসবধ অভিনয় দেখাবে। তিনি পাংশুপুরের রাজা। সংসারবাবু তারই কাজ করেন। সংসারবাবু কাজ করে কাজ করেন রাজার বাড়িতে কাজ করেন। কাংলা কোথায় যাচ্ছে? কাংলাও যাচ্ছে সংসারবাবুর বাসায়। সংসারবাবুর বাসায় কাংলা কী নিয়ে যাচ্ছে? ঝুড়ি। কেন যাচ্ছে? সংসাজতে অভিনয়ে। আচ্ছা, কাংলার ঝুড়িতে কি কি আছে? পালং শাক, পিরিং শাক, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ আছে। কেন নিয়ে যাচ্ছে এইসব? সংসার বাবুর মা চেয়েছেন। ঠিক আছে। আচ্ছা, এখানে তাহলে কতগুলো চরিত্র আছে? প্রথম বংশু, তারপর রাজা হংসরাজ সিংহ, সংসারবাবু, কাংলা, সংসারবাবুর মা। ঠিক আছে। আচ্ছা, সেখানে যদি বলা হয় যে অভিনয়ে কংসবধে সংসাজিতে কে যাচ্ছে? কাংলা। কাংলা যাচ্ছে সংসাজিতে। আর কেন কংসবধ অভিনয় হবে? কারণ মহারাজ হংসরাজ সিংহকে দেখাতে, মানে দেখাবেন অভিনয়টা। ঠিক আছে। বাংলাদেশে কার বাড়ি নয়? মহারাজ হংসরাজ সিংহের। আজ প্রথম পার্টটাই থাক, ঠিক আছে, পরবর্তীকালে দ্বিতীয় পার্ট শুরু করব।